লাখ লাখ ration card বাতিল হবে, তিরিশে নভেম্বর লাস্ট ডেট, সবার জন্য বাধ্যতামূলক। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কেন এই নিয়ম আসতে চলেছে ভিডিওটির সঙ্গে থাকুন এবং দেখে নিন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সারা দেশের প্রান্তিক ও সাধারণ মানুষকে রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে রেশন সামগ্রী প্রদান করা হয়ে থাকে। এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণের রেশন সামগ্রী দেওয়া হয়। সরকারের বরাদ্দকৃত free ration যাতে সঠিক মানুষই পেতে পারেন তার জন্য বিভিন্ন প্রকার সুরক্ষা ব্যবস্থাও করা হয়েছে। E K Y C, biometric scan, S M S প্রভৃতির মাধ্যমে কেবলমাত্র যোগ্য ব্যক্তি তার নিজের এবং পরিবারের রেশন তুলতে পারেন। আর সেই কারণেই নতুন বছর পড়ার আগেই ফের রেশন নিয়ে নয়া নির্দেশ জারি করল অর্থ দপ্তর, যার জেরে মূলত দুটি কারণে বাতিল বা ফ্রিজ হয়ে যেতে পারে আপনার রেশন কার্ডটি। এই প্রতিবেদনে জেনে নিন কিভাবে এই সমস্যার সমাধান করবেন এবং নিজের কার্ডটি কিভাবে সচল রাখবেন। Free ration card may be blocked for this reason. সারা দেশের প্রায় আশি কোটি মানুষকে সহায়তা করতে বিনামূল্যে রেশন দেওয়া হয়। তবে একাধিক স্থানে রেশন ডিলার ও কিছু অসাধু ব্যক্তি রেশন নিয়ে বিভিন্ন প্রকার অসৎ উপায় অবলম্বন করার অভিযোগ এসেছে, যার ফলে নড়েচড়ে বসেছে দেশের খাদ্য মন্ত্রক। তাই এবার বিনামূল্যে কেবলমাত্র প্রকৃত রেশন গ্রাহকরাই রেশন পাবেন, আর একজনের ration কার্ড যেন আরেক ব্যক্তি ব্যবহার না করতে পারেন তার জন্য বিভিন্ন ব্যবস্থাও নেওয়া হয়েছে। এছাড়া যারা বহুদিন ধরে রেশন তোলেন না তাদের কার্ডও সাময়িকভাবে ব্লক করে দেওয়া হচ্ছে, যাতে এই কার্ডের অপব্যবহার না হয়। সেই কার্ড যেহেতু নিষ্ক্রিয় রয়েছে তাই তার নামে রেশন সামগ্রী ডিলারের কাছে যেন না পৌঁছায়। প্রচুর ration কার্ড বাতিল ও ব্লক হবে। দেশের সঠিক মানুষকে প্রাপ্য রেশন দিতে সরকার বিভিন্ন কড়া নিয়ম চালু করেছে, আর এই নিয়ম মানলেই কেবলমাত্র প্রকৃত রেশন গ্রাহকই বিনামূল্যে রেশন পাবেন। তাই সাধারণ সমস্ত গ্রাহকদের কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, নতুবা তাদের কার্ডও সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। গত কুড়ি তারিখে জারি করা এক নির্দেশিকায় বলা হয়েছে, আগামী তিরিশে নভেম্বরের মধ্যে নিম্নলিখিত কাজগুলো না করলে সেই সমস্ত গ্রাহকদের রেশন দেওয়া মাসিক সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যারা ইতিমধ্যেই এই কাজ করে ফেলেছেন তাদের নতুন করে কিছু করতে হবে না। আর যাদের কার্ড ইতিমধ্যেই ব্লক হয়েছে তারা কার্ডের তাদের কার্ড চালু করতে কি করবেন সেই ব্যাপারেও নিচে আলোচনা করা হলো। কি করে ration কার্ড বাতিল বা নিষ্ক্রিয় হতে পারে? বিনামূল্যে রেশন সামগ্রী পেতে বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক। এবার থেকে বায়োমেট্রিক যাচাই না করে রেশন পাওয়া যাবে না। যারা এখনও ration card ইকেওয়াইসি করেননি তিরিশে নভেম্বরের আগে করে নিন। টানা তিন মাস রেশন না নিলে তাদের কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়ে হবে। নিষ্ক্রিয় কার্ড সক্রিয় করতে রেশন দোকানে ফের ইকেওয়াইসি করতে হবে। টানা ছ মাস রেশন না নিলে তাদের কার্ড ব্লক হয়ে যাবে।
ব্লক Ration Card চালু করতে ফুড সাপ্লাই অফিসে ফর্ম জমা করতে হবে। আপনার Ration Card চালু আছে কিনা কিভাবে দেখবেন? খাদ্য দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট থেকে Ration Card সক্রিয় অর্থাৎ অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখা যাবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, তারপরে রেশন কার্ডের অপন বেছে নিন, অপশান বেছে নিন। আপনার কার্ডের ধরন এবং আপনার বিবরণ দিয়ে সাবমিট করুন। এবার সেই তালিকায় আপনার নাম থাকলে বুঝতে হবে বর্তমানে আপনার কার্ড সক্রিয় রয়েছে। আর যদি না থাকে তাহলে আপনাকে নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। নিষ্ক্রিয় Ration Card সক্রিয় করার উপায়। অনলাইন পদ্ধতি। পশ্চিমবঙ্গ গ্রাহকের প্রথমে রাজ্য খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যান, এরপরে Ration Card অপশানে ক্লিক করুন। এবার Ration Card ডিটেলস বা ই কেওয়াইসি অপশানে ক্লিক করুন। আপনার কার্ড নম্বর এবং আধার নম্বর টাইপ করুন। আপনার রেজিস্টার মোবাইল নম্বরে ওটিপি আসবে, সেটি দিয়ে ই কেওয়াইসি ভেরিফিকেশন সম্পন্ন করুন। মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে নিচের অফলাইন পদ্ধতি মেনে চলুন। অফলাইন পদ্ধতি, আপনার রেশন ডিলারের দোকানে গিয়ে এই কাজটি করতে পারেন। আপনার রেশন ও আধার কার্ডের একটি কপি সাথে নিয়ে যান। ডিলার বায়োমেট্রিক যন্ত্রের মাধ্যমে বা সাহায্যে আপনার আঙ্গুলের ছাপ অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ই কেওয়াইসি সম্পন্ন করবেন। যদি আঙ্গুলের ছাপ না মেলে তাহলে খাদ্য দপ্তরের অফিসিয়ালি অফিসে গিয়ে ম্যানুয়াল ভেরিফিকেশন করাতে হবে। সকলের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, যাদের Ration Card নিষ্ক্রিয় হয়ে গেছে তাদের তারা অবশ্যই এই কাজগুলো করবেন এবং যারা ইতিমধ্যে ই কেওয়াইসি করে নিয়েছেন তাদের এখন আর কিছু করতে হবে না। তবে যারা এখনও ই কেওয়াইসি করেননি তারা তিরিশে নভেম্বরের মধ্যে কাজটি করে নিন, নতুবা ডিসেম্বর মাসের রেশন বন্ধ হয়ে যেতে পারে। জনস্বার্থে এই পোস্টটি শেয়ার করুন।